আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সেই মহামানবের উপরে যার সুপারিশ ছাড়া পরকালে নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় বন্ধুরা, দাজ্জাল সম্পর্কে আলোচনা করছিলাম। পঞ্চম পর্বে দাজ্জাল সম্পর্কে যে তথ্য দিয়েছি হাদিস থেকে, হাদিসটি বুখারীর ছিল, যে হাদিসটির মধ্যে বলা হয়েছে দাজ্জালের গঠন, দাজ্জালের যে কালার হবে সেটা হচ্ছে লাল, যেটা পঞ্চম পর্বে আমার আলোচনার বিষয় ছিল। ইনশাল্লাহ আজকে ষষ্ঠম পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে 6 নাম্বার পর্বে দাজ্জাল সম্পর্কে যে তথ্য দিব, এই 6 নাম্বার পর্বে সেই তথ্যটি হচ্ছে দাজ্জালের কপালে আরবির তিনটি হরফ লেখা থাকবে। আশ্চর্যজনক ব্যাপার হলেও সত্য, কারণ এই হাদিসটাও আপনারা পেয়ে যাবেন বুখারীর মধ্যে। বুখারীর মধ্যে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা এই বুখারী হাদিসটি বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের দুই চোখের মাঝখানে কাফ ফা রা, অর্থাৎ আরবি অনেকগুলো হরফ রয়েছে, 29টি আরবির হরফ রয়েছে, তার মধ্যে তিনটি হরফ দাজ্জালের কপালে লেখা থাকবে। তো বন্ধুরা, এই তিনটি হরফ কি? সেই তিনটি হরফ হচ্ছে, এক নম্বরে হচ্ছে কাফ, দুই নম্বরে হচ্ছে ফা, আর তিন নম্বরে রয়েছে র, অর্থাৎ কাফের, কাফের লেখা থাকবে দাজ্জালের কপালে। তাহলে আমরা এই হাদিস, যে হাদিসটি বুখারীর মধ্যে বিদ্যমান রয়েছে, এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে দাজ্জালের কপালে, দাজ্জাল নিজেকে রব দাবি করবে, কিন্তু সে মূলত কাফের, সে মূলত প্রতারক, সে মূলত দাগাবাজ, সে মূলত মিথ্যাবাদী, সে মূলত কাজ্জাব, মানে শয়তান। যাই হোক, এই কারণে তাকে কাফের লেখা সে কপালে দেখা যাবে। যারা মুমিন তারা দেখতে পাবে কপালে কাফের লেখা থাকবে, অর্থাৎ আরবিতে তিনটি হরফ লেখা থাকবে, কাফ ফা র, অর্থাৎ কাফের। দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, আমরা এই বুখারীর হাদিসের মাধ্যমে জানতে পারলাম। তো বন্ধুরা, দাজ্জালের কপালে কাফের যে লেখা থাকবে এটা আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবগত করেছেন, বুখারী হাদিসের মাধ্যমে সেটা জানতে পারলাম। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে।
তো আরেকটি বিষয় আজকে এই ষষ্ঠম পর্বে যেটা জানাবো ইনশাআল্লাহ, সেটা হচ্ছে দাজ্জাল একজন যুবক হবে। অর্থাৎ যারা প্রচুর পরিমাণ শক্তি ব্যয় করে, অন্যায় হোক আর বাতিল হোক, প্রচুর পরিমাণ শক্তি ব্যয় করার প্রয়োজন হলে অবশ্যই তাকে যুবক হতে হবে। বৃদ্ধ মানুষ অতি সহজে চাইলে একটি কিছু করতে পারে না, কারণ অনেক শক্তির প্রয়োজন হলে অবশ্যই তাকে যুবক হতে হয়। যুবকদের মাধ্যমে যুগে যুগে ইসলামের যেরকম ক্ষতি হয়েছে, অনেক সময় যুবকদের মাধ্যমে এই ইসলামের উপকার হয়েছে। তাই যুবকদের মাধ্যমে ইসলামের ক্ষতিও হতে পারে, আল্লাহ চাইলে ইসলামের উপকার হতে পারে। তাই যুবকদের উদ্যোগে অনেক বড় বড় কাজের সম্পাদনা করা হয়েছে, হচ্ছে, হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা যারা যুবক রয়েছে তাদের মাধ্যমে যেন ইসলামের খেদমত হয়, আমিন। তো বন্ধুরা, আজকে যেটা বলবো, দাজ্জাল একজন যুবক থাকবেন। এই যে অন্যায় কাজগুলো সম্পাদনা করবেন এই দাজ্জাল, নিশ্চয় তিনি শক্তিশালী একজন যুবক হওয়ারই কথা। আমরা হাদিসের মাধ্যমে তাই জানতে পারলাম। তো হাদিসটি বর্ণনা করে আপনাদেরকে শোনাচ্ছি। হাদিসটি হচ্ছে আন্নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। এই আন্নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেছেন নিশ্চয় সে অর্থাৎ দাজ্জাল একজন যুবক হবে। এই যে হাদিসটার মাধ্যমে আমরা জানতে পারলাম, হাদিসটি মুসলিম শরীফে বিদ্যমান রয়েছে, অর্থাৎ মুসলিম শরীফের হাদিস। এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে সাহাবী বর্ণনা করেছেন সেই সাহাবীর নাম উল্লেখ করেছি, সেই সাহাবী হচ্ছে আন্নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জাল একজন যুবক হবে, অর্থাৎ তাগড়া যুবক, শক্তিশালী হবে, যে মানে নিজেকে রব দাবি করবে এবং শক্তি প্রয়োগ করে মানুষকে বিভ্রান্ত করবে। তো বন্ধুরা, আজকের এই ষষ্ঠম পর্বে আপনাদেরকে বলতে চাচ্ছি যে দাজ্জাল একজন খুব শক্তিশালী, ইমান হারা মানুষকে ইমান হারা করতে চাইবে, যুবক হবে, এই সম্পর্কে আজকে জানানো ছিল। ইনশাআল্লাহ সপ্তম পর্বে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে দাজ্জাল যেমন ক্ষমতা থাকবে, অর্থাৎ দাজ্জালের যেমন ক্ষমতা থাকবে, এই বিষয়ে ইনশাআল্লাহ সপ্তম পর্বে আলোচনা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দাজ্জাল সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে দাজ্জালের এই ভয়াবহ থেকে সতর্ক থাকার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।